আমাদের একটা থট ছিল এটাই যে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা কলেজকে একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে পাবে। সেক্ষেত্রে যখন আমরা ফার্স্ট ইয়ারে ভর্তি হই, আমি 2019, তো সেইখান থেকে হচ্ছে এই অবস্থা, এটা আমরা কখনো কল্পনাও করতে না। আজকে 5 বছর যাবত ঢাকা কলেজে পড়াশোনা করতেছি, হলে আসা যাওয়াও ছিল, কিন্তু এত এই পরিবেশ এটা কখনোই এক্সেপশনাল না। আপনি দেখেন যারা হলে থাকে তারা তো আমারই বন্ধু, আমারই সহপাঠী। এখানে আমরা কি পাচ্ছি? অস্ত্র শস্ত্র বাদ দিলাম, সাধারণ শিক্ষার্থীদের রুমে যদি এইভাবে মদের বোতল পাওয়া যায়, এভাবে গাঁজার বোতল, আপনারা দেখছেন কিনা দুটো বোতল এভাবে গাঁজা উদ্ধার করা হয়েছে, বোতল ভর্তি গাঁজা পাতা, এটা হচ্ছে যে গুঁড়া করা ছিল যেটা উদ্ধার করা হয়েছে। আমি জানি না আসলে আদৌ শিক্ষার্থী কিনা। এবং হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, এই হলগুলো এতদিন দখল করে কারা ছিল, যাদের আদৌ কোনো ছাত্রত্ব নাই। আমি 19-20 সেশনের শিক্ষার্থী, আমি অনার্স ফোর্থ ইয়ার, আমার শেষের পথে, এই আন্দোলন না হলে হয়তো অনার্স শেষ হয়ে যেত। কিন্তু এখন আইডি কার্ড এখানে পাইলাম, যারা হচ্ছে 12, 13, 8, 9 সেশনের আইডি কার্ড আমরা পেয়েছি, যারা হলগুলো দখল করেছিল এবং অরাজকতা সৃষ্টি করে। আর যে অস্ত্রগুলো পেয়েছি এগুলো আসলে আমি জানি না আদৌ আমি শিক্ষার্থী হিসাবে, ঢাকা কলেজের শিক্ষার্থী হিসাবে এখন নিজেকে পরিচয় দিতে লজ্জাবোধ করব যে আসলে ঢাকা কলেজ থেকে এগুলো উদ্ধার করা হয়েছে এবং পুলিশের যে হেলমেটটা।
এই দেখেন, আমাদের ঢাকা কলেজের হল থেকে পুলিশের হেলমেট পাওয়া গেছে।
ওই যে পুলিশের হেলমেট।
ছাত্রলীগের গুন্ডারা পুলিশের হেলমেট পরে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন এবং অত্যাচার করেছে, এমনকি গুলিও চালিয়েছে তারা। তারাই যে এর প্রমাণ হয়েছে আমাদের পুলিশের হেলমেট।
আসলে আমরা যে দেখছি যে আনুমানিক সংখ্যা, সেটা আপনারা এতক্ষণ দেখেছেন যে তা এখানে হাজার হাজার অস্ত্র হবে। এখানে আমরা পেয়েছি রামদা, দেশীয় যে অস্ত্র আছে, রড, হকি স্টিক সহ স্টাম্প, তাছাড়া
এটা আমরা কখনোই আশা করি না।
এইটা তো ভাই শিক্ষা না, এটা
এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান না, এটা হচ্ছে সন্ত্রাসের আবহের স্থল মনে হচ্ছে, মানে সন্ত্রাসের আখড়া মনে হচ্ছে।
আখড়া খেলা করে ফেলতেছে।
আমরা কখনো এমন বিদ্যাপীঠ চাই নাই। মানে দেখতে তো পাইলেন কি একটা বাজে অবস্থা তারা করছে, রামদা, হকি স্টিক, চেন থেকে সহকারে, মানে এগুলা অস্ত্র নিয়ে তারা অতর্কিতভাবে হামলা চালাইছিল সাধারণ শিক্ষার্থীদের ওপর।
আসলে আমরা যে দেখছি যে আনুমানিক সংখ্যা, সেটা আপনারা এতক্ষণ দেখেছেন যে তা এখানে হাজার হাজার অস্ত্র হবে। এখানে আমরা পেয়েছি রামদা, দেশীয় যে অস্ত্র আছে, রড, হকি স্টিক সহ স্টাম্প, তাছাড়া।